নিলামে উঠেছে সাবেক এমপিদের আনা ৪৪ বিলাসবহুল গাড়ি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর সংসদ সদস্যদের শুল্কমুক্ত সুবিধায় আমদানি করা ৪৪টি বিলাসবহুল গাড়ি নিলামে বিক্রির জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গাড়িগুলোর বাজার মূল্য ৪০০ কোটি টাকা, যা বিনা শুল্কে ছাড়াতে পারতেন এমপিরা। তবে ছাত্র জনতার আন্দোলনে সরকার পতনের কারণে এমপিরা গাড়িগুলো খালাস করতে পারেননি। জানা গেছে, সংসদ বিলুপ্ত হওয়ার আগে ৭ জন এমপি তাদের গাড়ি খালাস করে নিয়েছেন। আরও ৪ জন এমপি গাড়ি খালাসের জন্য নথি জমা দিলেও কাস্টমস কর্তৃপক্ষ তা আটকে দিয়েছে। বর্তমানে আর শুল্কমুক্ত সুবিধায় গাড়ি ছাড়ানোর সুযোগ নেই। কাস্টমস সূত্র জানিয়েছে, গাড়িগুলো বিক্রি করার জন্য শর্ত সহজ করা হয়েছে। প্রতিটি গাড়ির বাজার মূল্য ১০ থেকে ১২ কোটি টাকা। জাতীয় রাজস্ব বোর্ড থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী শুল্কমুক্ত সুবিধায় গাড়ি আমদানিকারকদের মধ্যে রয়েছে সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক মন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, চিত্রনায়ক ফেরদৌস, ক্রিকেটার সাকিব আল হাসান এবং ব্যারিস্টার সাইদুল হক সুমন সহ ৫১ জন সাবেক সংসদ সদস্য। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.